পরিশ্রম করে আমাদেরকে বিভিন্নভাবে পরিষেবা দিয়েছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা এখানে 3 দিনের যে প্রশিক্ষণ শিবির, আমার ব্যক্তিগতভাবে অনেক ব্যস্ততা থাকার পরেও প্রশিক্ষণ শিবিরে আমি কোনোদিন অংশগ্রহণ করিনি। সেই হিসেবে আমি এবং আমার সাথে মৌলানা সেলিম সাহেব সিপাহীজলা থেকে আমরা এসেছি। এখানে আসার পরে দেখলাম ধর্মনগর জেলা ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের উদ্যোগে যদিও এই প্রশিক্ষণ শিবির, এই শিবিরে উপস্থিত ছিলেন ধর্মনগর এলাকার অন্যান্য সংগঠন, বিশেষ করে আমি যতটুকু জানতে পারলাম জমিয়তের অধীন পরিচালিত বিভিন্ন মসজিদ বা মক্তবের মুআল্লিম সাহেবানরাও এখানে উপস্থিত ছিলেন। এটা আমার কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয় হচ্ছে। আমার কাছে বেশি আনন্দ লাগছে এই বিষয়ে যে শিক্ষার মধ্যে কোনো সংগঠনের কোনো নির্ধারিত নির্দিষ্ট কোনো নিয়মকানুন নেই, শিক্ষা সবার জন্য আম, খুসুসার কোনো বিষয় নেই। যারা এসেছেন, যে সমস্ত ভাইয়েরা অংশগ্রহণ করেছেন, আমি ব্যক্তিগতভাবে সংগঠনের তরফ থেকে আপনাদের প্রতি আন্তরিক আবারও প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। যাই হোক, এখানে বেশি কথা বলার সময় নেই।